নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। অনেক দিন ধরেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য রাজ্যের কৃষকরা অপেক্ষা করে রয়েছেন, কখন টাকা দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের। অপেক্ষা করতে করতে আজ চলে এলো 26শে ডিসেম্বর। এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো অফিসিয়ালি খবর আসেনি। তাহলে কি টাকা বন্ধ হয়ে গেল? সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের এখন একটাই অপেক্ষা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। এই সময় মাঠে মাঠে চলছে রবি মরশুমের চাষ। কেউ লাগিয়েছে সর্ষে, কেউ মুসুরি ডাল, কেউ আবার নানা ধরনের শাকসবজি চাষ করেছে। জমিতে নিয়মিত সেচ, সার ও পরিচর্যার প্রয়োজনও রয়েছে। আর সেই কারণেই এই মুহূর্তে কৃষকদের হাতে টাকার দরকার সবচেয়ে বেশি। অনেক কৃষকই আশায় রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেলেই জমিতে সার দেবেন, যাতে ফসল ভালো হয়। সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার জন্য অফিসিয়ালি সমস্ত কাজ প্রায় শেষ হয়ে এসেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোনো এক জেলার সভা থেকে রিমোট টিপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। সেই সঙ্গে খুব শীঘ্রই অফিসিয়াল ব্যানার প্রকাশ হওয়ারও সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই অনেক কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। আগের কিস্তিগুলির সময় দেখা গেছে পুরনো কৃষকদের ক্ষেত্রে সাধারণত এডিএ আপলোডেড হওয়ার পর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায় এবং তারপরেই টাকা ক্রেডিট হয়। নতুন কৃষকদের ক্ষেত্রে প্রক্রিয়াটা একটু আলাদা হয়। প্রথমে আসে এডিএ আপলোডেড, তারপর আসে ডিডিএ অ্যাপ্রুভ এবং সব শেষে আসে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই আগের মতোই এইবারও সম্ভবত পুরনো কৃষকদের অ্যাকাউন্টেই টাকা আগে ঢুকতে পারে।
বিগত বছরের দিকে লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে প্রতি বছর কিন্তু বেশিরভাগ ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হয়েছিল। শুধুমাত্র আগের বছর অর্থাৎ 2024 সালে কিন্তু 21শে নভেম্বর টাকা দেওয়া হয়েছিল। তো এই ডিসেম্বর মাস তো শেষের দিকে, তাহলে কি এই ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে না একবারে পরের বছর অর্থাৎ 2026 সালে টাকা দেওয়া হবে? দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। সেই সূত্র ধরেই জানা যাচ্ছে এই বছর 27শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হতে পারে। আর যদি এই ডিসেম্বর মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে 2026 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া হতে পারে, এরকমও কিন্তু আপডেট উঠে আসছে। তাহলে বন্ধুরা জানতেই পারলেন যে এই ডিসেম্বর মাসের মধ্যে যদি টাকা না দেওয়া হয় তাহলে কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেই যে কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে। কৃষি দপ্তরের কয়েকজন আধিকারিকদের কাছ থেকে জানা গেছে এইবার টাকা দিতে একটু দেরি হওয়ার মূল কারণ হলো অনেক কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা নেই। যাদের স্ট্যাটাসে আধার নম্বর দেখা যাচ্ছে না তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হচ্ছে। এখনও বহু কৃষকের আধার লিঙ্কিংয়ের কাজ বাকি রয়েছে, সেই কাজ শেষ করতে সময় লাগছে। এছাড়াও যেসব কৃষক সম্প্রতি নতুন করে জমি কিনেছেন এবং জমির পরিমাণ বৃদ্ধির জন্য ফর্ম কৃষি অফিসে জমা দিয়েছেন, যদি তাদের স্ট্যাটাসের ঘরে সেই নতুন জমির তথ্য আপডেট হয়ে থাকে তাহলে অতিরিক্ত জমির জন্য বাড়তি টাকাও একই সঙ্গে দেওয়া হবে। সব কৃষকদের অনুরোধ করা হয়েছে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না একবার ভালো করে যাচাই করে নিতে। যদি কেওয়াইসি আপডেট না থাকে তাহলে দ্রুত সেটি সম্পূর্ণ করা খুবই দরকার। সূত্র মারফত আরও জানা যাচ্ছে যে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। তাহলে বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে কিন্তু শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।